আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। সকাল সকাল উঠে গেলাম, ঘুম থেকে উঠছি প্রায় সকাল সাতটার সময়। উঠে চা খেয়েছি, পরোটা বানাইছি। আসলে এতটুকু আজকে পুরোটা ভিডিও বানাতে পারি নাই নাস্তার, হ্যাঁ শর্টকাটে ভিডিওটা বানিয়ে ফেললাম। আর সামান্য কিছু তাড়াহুড়া করে ওয়াসির আব্বু কাজে যাবে বলছে, তাড়াহুড়া করে আমাকে কিছু একটা করে দাও। পরে তাড়াহুড়া করে বেগুন ভাজা, ডাল ভাজি করে কোনো মতে তাড়াহুড়া করে রান্না করছি। মানে আগে একটু তরকারি ছিল, বলতেছে আমি কাজে যাব, তাড়াহুড়া করে কিছু একটা রান্না করে দাও। পরে তাড়াহুড়া করে করতে করতে দুই একটা তরকারি বসিয়ে দিলাম। আর ওরা বাপ ছেলে বসে টিভি দেখতেছিল। আমি বলতেছিল আসো তুমি দেখো, আমি বললাম না আমার আসলে টিভি দেখার সময় নেই, আমি তোমার খাবারটা রেডি করতেছি। আর দেখো ওয়াসির কী করতেছে, ও আর কি মানে ভিডিও করলে ও তো লজ্জা পায় বলার বাইরে। আর ওকে খাবার টাবার দিয়ে পরে চিংড়ি ভুনা করলাম, আবার মাছ ভর্তা করলাম, আবার মা টমেটো দিয়ে একটু আমি পছন্দ করি ঝোল ঝোল, এটা আমার ছোটো বোন মাহি সেও পছন্দ করতো। আর রান্না টান্না করে সেদিন সে সময় খাওয়া দাওয়া করি নাই, বের হয়ে গেছি বাসা থেকে, বিকাল হয়ে গেছিলো। আর বিকাল পরে সেই ভিডিওগুলো কিছু করা হয় নাই পুরোটা। আর বের হয়ে গিয়ে একটা জাপানি একটা শপ আছে, জাপানি দোকান, এখানে সব কিছু পাওয়া যায়। আর ওয়াসিফ তো অনেক পছন্দ করি এই দোকানটা, আমার অনেক ভালো লাগে, অনেক আনকমন আনকমন জিনিস পাওয়া যায়, মানে সব মানে ঘরের খুঁটিনাটি যা আছে সব কিছুই পাওয়া যায়। আর দামটা একটু কি বলবো, সব মানে এত বেশিও না এত কমও না, মোটামুটি ভালো। আর আমি তো অনেক ভিডিও করছিলাম, অনেক লম্বা ভিডিও, এখন ভাবলাম এত লম্বাগুলো ভিডিও আসলে সব ভিডিওগুলো যদি দিতে যাই তাহলে অনেক লম্বা হয়ে যাবে ভিডিওটা। তারপর আমি টুকটাক যতটুকু পারছিলাম মানে সব ভিডিও থেকে অর্ধেকটা আর কি কোনো মতে দিছি আমি। এর মধ্যে ওয়াসিরে তো শুধু মানে বলতেছে আম্মু যে এটা নিয়ে নেই, আম্মু এটা নিয়ে নেই, আম্মু এটা নিয়ে নেই। ওয়াসিরকে নিয়ে কোথাও যাওয়ার আগে সে বলবে না আম্মু আমি কিছু কিনবো না, বা এটা কিনবো না, বা একটা জিনিস কিনবো বা দুইটা জিনিস কিনবো, কিন্তু যাই দেখতেছে আম্মু বলতেছে আম্মু এই নুডলস নিয়ে নেই, এটা ঝাল নুডলস হবে, আম্মু চিপস নিয়ে নেই, আম্মু এই খেলনা নিয়ে নেই, আম্মু এটা নিয়ে নেই। মানে ওর আর কি বায়নার কোনো শেষ নাই, ও যা বলে তা করতেই হয়। অন্ততপক্ষে কী বলবো সব কিছু দিতে পারি নাই, সামান্য চিপস কিনছিল মানে দুই তিন প্যাকেট, আর চকলেট খেলনা একটা কী কিনছিল, এগুলো আসলে ভিডিও করতে পারি নাই। আর তোমরা বের হয়ে গেছি বাসায় চলে যাব বলে, বা বাসায় তো আসলে অনেক লেট হয়ে গেছিলো, রাত হয়ে গেছিলো। আর ওয়াসির আমি বলতাম ছিলাম যাও চলো গিয়ে আমরা চাটা খাবো। আর ওয়াসির বলতেছে আমার খিদা লাগছে, একটু হেভি কিছু নাস্তা বানাও। পরে স্যান্ডউইচের জন্য স্যান্ডউইচ বানানোর জন্য সব কিছু রেডি করলাম। আর আলু ভাজি ছিল, নাটা আলু ভাজি আর দিয়ে একটু স্যান্ডউইচ বানিয়ে দিছি ওকে, সে খেয়েছে, আমিও খেয়েছি, চাটা বানিয়েছি, সব কিছু রেডি করছি।
চাটা খাইতে না খাইতে দেখা যাইতেছে দশটা বেজে গেছে প্রায়। তাড়াহুড়া করে রুম টুম একটু ঠিকঠাক করলাম, কারণ ওর আব্বু কাছ থেকে এসে পরে বলে রুম টুম ঠিক না থাকলে বলে কী করো, সকালে আমি পরিষ্কার করে দিয়ে যাই, রাতে এসে দেখি এরকম। একটু রাগারাগি করে জন্য একটু ওয়াসিরে বললাম একটু টাইনে টেনে ঠিক করে ফেলি। ও বলতেছিল হ্যাঁ আম্মু হ্যাঁ আমার শরীরে কাপড় নেই। ভালো থাকবেন সবাই, আল্লাহ।